আজকে পতন হয়েছে। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, যিনি কোরআনের কথা বলেছেন দীর্ঘ সময় ধরে, তাকে তার কণ্ঠ স্তব্ধ করে দিয়েছে, তাকে দীর্ঘ সময় কারাবন্দি করে রেখেছিল। শেষ পর্যন্ত ইঞ্জেকশন পুশ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। মিডিয়ার লোকেরা প্রচার করেছে হার্ট অ্যাটাক করে মারা গিয়েছে, কিন্তু আলেমরা কিন্তু জানে কিভাবে তাকে মারা হয়েছে। সুতরাং তোমরা একজন আলেমের কণ্ঠ স্তব্ধ করে দিয়েছ, মনে করিও না যে কোরআনের কথা বন্ধ হয়ে গেছে। আজকে বাংলার জমিনের মধ্যে তাকায় দেখো, এমন প্রত্যেকটা ঘরে ঘরে আল্লামা সাঈদী জন্ম নিয়েছে। কয়জনের জবান স্তব্ধ করবা?